বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কতটা পরিচ্ছন্ন জীবন যাপন করতেন। নবীজির সাহাবী সাইয়্যিদিনা আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মা শামামতু আনবারান কাত্তু ওয়ালা মিসকান ওয়ালা শাইআন আতয়াবু মিন রিহি রাসূলিল্লাহ। আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন আল্লাহর রাসূল যখন আমাদের কাছ দিয়ে যেতেন, আল্লাহর নবীর দেহ মোবারক থেকে এমন সুগন্ধি আমরা পেতাম, মনে হতো যেন সেই সুগন্ধি মেশকে আম্বরের সুগন্ধির চাইতেও আরো উত্তম। এখন বলেন তো, মানুষের শরীর থেকে সুগন্ধি আসে পরিষ্কার থাকলে না অপরিষ্কার থাকলে? আমার নবী পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন করতেন, খুব গুছালো পরিপাটি ছিল তার জীবন, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় পরিধান করতেন, এতটা স্মার্ট তিনি ছিলেন। একবার দুইবার নয়, প্রত্যেক দিন আমার নবী মেসওয়াক করতেন সাতবার। সুবহানাল্লাহ। আপনাদের আধুনিক যুগের এই বিজ্ঞান মনস্ক মানুষ, তারা দাঁত ব্রাশ করে দুইবার ঘুমানোর আগে, ঘুমানোর পরে, কিন্তু আমার নবী কত স্মার্ট। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস এসেছে, নবীজি ঘুমানোর আগেও মেসওয়াক ব্যবহার করতেন, ঘুম থেকে উঠেও মেসওয়াক ব্যবহার করতেন। হইল দুইবার। বলবেন হুজুর আপনারা বললেন সাতবার, এই দুইয়ের সাথে পাঁচ ওয়াক্ত নামাজের আগে আছে আরো পাঁচবার, পাঁচ আর দুই কত হইল? পৃথিবীর মানুষদেরকে দাঁত ব্রাশ করা শিখিয়েছেন আল্লাহর নবীগণ, কারণ আসসিওয়াকু মিন সুনানিল মুরসালিন, মেসওয়াক করা ছিল সকল নবীদের সুন্নাহ। সুবহানাল্লাহ। আমার দেশে অনেক মুসলমান আছে এমন যে নামাজ তাকে পরিচ্ছন্নতার ট্রেনিং দেয়, তার মুখের মধ্যেও পরিচ্ছন্নতা, নামাজে গিয়ে যখন কেরাত পড়ে কিংবা সাজদায় গিয়ে যখন বলে সুবহান রাব্বিয়াল আলা, মুখের থেকে তখন বিড়ির দুর্গন্ধ বের হয়, সিগারেটের দুর্গন্ধ বের হয়। এরকম মানুষ আছে না নাই? পকেটের মধ্যে মিসওয়াক রেখে দিবেন। মিসওয়াক হচ্ছে সকল নবীদের একটা গুরুত্বপূর্ণ আমল। মিসওয়াকটা সাথে রাখবেন, যখনই সময় পাবেন মিসওয়াক লাগাবেন। নামাজের আগেও একটু মিসওয়াক করে নেবেন, কারণ মিসওয়াক পছন্দ করতেন আল্লাহর সকল নবীরা। এমনকি আল্লাহর নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যান, মিসওয়াক করে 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 তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ। এই যে দেখেন আমার পকেটেও মিসওয়াক আছে, এরকম মিসওয়াক রাখবেন, রাখবেন তো? এটা শুধু ইবাদত নয়, নামাজ এটি যেমন ইবাদত, ঠিক তেমনি ভাবে এটি হচ্ছে মানুষের জীবন পরিচালনার প্রশিক্ষণ। কথা কি বুঝতে পেরেছেন? জীবন পরিচালনার প্রশিক্ষণ। মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ দ্বীন, যে ব্যক্তি নামাজ কায়েম করলো সে যেন প্রকৃত অর্থে দ্বীন কায়েম করলো।
এই গুরুত্বপূর্ণ কথাটা এটা বুঝতে পারলেই আপনার মাথায় এটা আসবে যে নামাজের ভেতরে দিন কায়েম আছে। কিভাবে? এটা কত গুরুত্বপূর্ণ কথা। যে ব্যক্তি নামাজ কায়েম করলো সে ব্যক্তি দিন কায়েম করলো, কারণ নামাজের ভেতরে দিন কায়েমের শিক্ষা দেওয়া আছে। শুধু তাই নয়, আমি আগেই বলেছি আজকের এই লাইনটা এটা আজকের আলোচনার চুম্বক অংশ, মনে রাখবেন। পারলে কালকে এই এলাকায় আলোচনা করবেন যে গতকাল আলোচনা শুনলাম, এই কথাটা ছিল আলোচনার চুম্বক অংশ। কি সেটা? নামাজ শুধু ইবাদত নয়, ইবাদতের পাশাপাশি নামাজ জীবন পরিচালনার প্রশিক্ষণ। এই কথাটা মনে রাখতে পারবেন না? নামাজ জীবন পরিচালনার, আবার বলেন নামাজ জীবন পরিচালনার, আরো একবার বলেন নামাজ জীবন পরিচালনার। অর্থাৎ আমার আপনার জীবনকে কেমনে চালাবো সকল অন্তর্নিহিত শিক্ষা এই নামাজের ভেতরে আছে না নাই? আমি সেখান থেকে আজকে নামাজের পনেরোটা শিক্ষা আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। এই পয়েন্টগুলো পারলে নোট করবেন, যাদের মেমোরাইজিং ক্যাপাসিটি ভালো মেমোরিতে সেভ করে নিয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে এগুলো মনে রাখার উদ্দেশ্যে, আমলের উদ্দেশ্যে শোনার তৌফিক দান করেন। নাম্বার ওয়ান, এক নাম্বার, সালাত teaches to make a clean life. নামাজ আমাদেরকে পরিচ্ছন্ন জীবনযাপন তৈরির জন্য উৎসাহিত করে, আমাদেরকে নামাজ পরিচ্ছন্ন জীবনযাপনের শিক্ষা দেয়। আপনারা বলেন তো, নামাজের মধ্যে কাপড় পাক, শরীর পাক, জায়গা পাক, এগুলোর দরকার আছে কিনা? এটা নামাজের অন্যতম রুকন, নামাজের অন্যতম রুকন। যে জায়গায় দাঁড়াবেন জায়গাটা পাক হবে, শরীরটা পাক হবে, কাপড় পাক হবে, পবিত্র অবস্থায় আসতে হয়। পেশাব করে পানি নেয় নাই অথবা নাপাক হয়েছে, নাপাক অবস্থায় কি কেউ নামাজে আসে? আল্লাহ এখান থেকে শিক্ষা দিলেন, বান্দারে তুমি নামাজে আসার টাইমে যেমন পবিত্র থাকো, তোমার জীবনটাকেও তুমি পবিত্র বানাও। আমার একটা হাদিস মনে পড়লো, এত সুন্দর হাদিস। নবীজি বলেছেন মুমিনের জীবন হবে মৌমাছির মতো। কিসের মতো? মধুর নামে কোরআনে একটা সূরা আছে, সূরাতু আন-নাহাল। সূরাতু আন-নাহাল। মধু আমরা অনেকেই জানি মৌচাক থেকে মধু পাওয়া যায়। মধু মৌমাছির পেট থেকে বের হয়। ইয়াখরুজু মিন বুতুনিহা, মৌমাছির পেটের ভেতর থেকে কি আসে? মধু বের হয়। আর মৌমাছি যখন তার বাহিনী নিয়ে ফুল ফল আহরণে যায়, মৌমাছির একটা বৈশিষ্ট্য হলো সে কখনো নষ্ট খারাপ কোনো ফুল ফল আহরণ করে।
মুমিনের জীবন মৌমাছির মতো হবে, তার মানে হলো মুমিন পবিত্র খাবে, ভালো খাবে, অপরিচ্ছন্নতার দিকে, নাপাকির দিকে মুমিন কখনো যাবে? আমরা কেমন হালালও খুঁজি না, হারামও খুঁজি না, মিক্সিং ঢুকাইয়া তারপরে আমাদের গোডাউনের ভেতরে ঢুকাই, আছে না নাই? পরিচ্ছন্ন জীবন যাপন করবে মুমিন, অর্থাৎ নামাজে সে যেভাবে পরিচ্ছন্ন হয়ে আসে, নামাজের বাইরেও পবিত্র থাকবে, পরিচ্ছন্ন থাকবে। তার এই সাড়ে তিন হাত শরীর পরিচ্ছন্ন রাখবে। আমাদের মধ্যে অনেকেই আছে অপরিচ্ছন্ন জীবন যাপন করে, দাঁতে ময়লা, শরীরে ময়লা, কাপড়ে ময়লা, এরকম থাকে। আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কতটা পরিচ্ছন্ন জীবন যাপন করতেন। নবীজির সাহাবী সাইয়্যিদিনা আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মা শামামতু আনবারান কাত্তু ওয়ালা মিসকান ওয়ালা শাইআন আতয়াবু মিন রিহি রাসূলিল্লাহ। আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন আল্লাহর রাসূল যখন আমাদের কাছ দিয়ে যেতেন, আল্লাহর নবীর দেহ মোবারক থেকে এমন সুগন্ধি আমরা পেতাম, মনে হতো যেন সেই সুগন্ধি মেশকে আম্বরের সুগন্ধির চাইতেও আরো উত্তম। এখন বলেন তো, মানুষের শরীর থেকে সুগন্ধি আসে পরিষ্কার থাকলে না অপরিষ্কার থাকলে? আমার নবী পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন করতেন, খুব গুছালো পরিপাটি ছিল তার জীবন, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় পরিধান করতেন, এতটা স্মার্ট তিনি ছিলেন। একবার দুইবার নয়, প্রত্যেক দিন আমার নবী মেসওয়াক করতেন সাতবার। সুবহানাল্লাহ। আপনাদের আধুনিক যুগের এই বিজ্ঞান মনস্ক মানুষ, তারা দাঁত ব্রাশ করে দুইবার, ঘুমানোর আগে ঘুমানোর পরে। কিন্তু আমার নবী কত স্মার্ট। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস এসেছে, নবীজি ঘুমানোর আগেও মেসওয়াক ব্যবহার করতেন, ঘুম থেকে উঠেও মেসওয়াক ব্যবহার করতেন। হইল দুইবার। বলবেন হুজুর আপনারা বললেন সাতবার, এই দুইয়ের সাথে পাঁচ ওয়াক্ত নামাজের আগে আছে আরো পাঁচবার, পাঁচ আর দুই কত হইল? পৃথিবীর মানুষদেরকে দাঁত ব্রাশ করা শিখিয়েছেন আল্লাহর নবীগণ, কারণ আসসিওয়াকু মিন সুনানিল মুরসালিন, মেসওয়াক করা ছিল সকল নবীদের সুন্নাহ। সুবহানাল্লাহ। আমার দেশে অনেক মুসলমান আছে এমন যে নামাজ তাকে পরিচ্ছন্নতার ট্রেনিং দেয়, তার মুখের মধ্যেও পরিচ্ছন্নতা, নামাজে গিয়ে যখন কেরাত পড়ে কিংবা সাজদায় গিয়ে যখন বলে সুবহান রাব্বিয়াল আলা, মুখের থেকে তখন বিড়ির দুর্গন্ধ বের হয়, সিগারেটের দুর্গন্ধ বের হয়। এরকম মানুষ আছে না নাই?
পকেটের মধ্যে মিসওয়াক রেখে দিবেন। মিসওয়াক হচ্ছে সকল নবীদের একটা গুরুত্বপূর্ণ আমল। মিসওয়াকটা সাথে রাখবেন, যখনই সময় পাবেন মিসওয়াক লাগাবেন। নামাজের আগেও একটু মিসওয়াক করে নেবেন, কারণ মিসওয়াক পছন্দ করতেন আল্লাহর সকল নবীরা। এমনকি আল্লাহর নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যান, মিসওয়াক করে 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 তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ। এই যে দেখেন আমার পকেটেও মিসওয়াক আছে, এরকম মিসওয়াক রাখবেন, রাখবেন তো? পরিচ্ছন্ন জীবনযাপন করবেন, নিজের সাড়ে তিন হাত বডিকে পরিচ্ছন্ন রাখবেন, বাড়ির আঙিনাকে পরিচ্ছন্ন রাখবেন, রাস্তাঘাটকে পরিচ্ছন্ন রাখবেন। আমার দেশটা কত সুন্দর, মনে হয় যেন ছবির মতো আঁকা। কিন্তু আমি দুঃখ করে অনেক জায়গায় বলি, বাংলাদেশে মুসলমান আছে কিন্তু ইসলাম নাই। ইউরোপ আমেরিকায় ইসলাম না, ইউরোপ আমেরিকায় মুসলমান নাই কিন্তু ইসলামের বিধান আছে। কথা বুঝেন নাই? হ্যাঁ, ইউরোপ আমেরিকায় দেখা যায় রাস্তাঘাটগুলো কত ক্লিন, থুতু ফেললে জরিমানা গুনতে হয়, তো থুতু ফেলবেন জরিমানা গুনতে হয়। ওরা কিন্তু মুসলমান না, ওদের দেশে মুসলমান নাই, কিন্তু ইসলামের বিধানগুলো, পরিচ্ছন্ন জীবনযাপন, এই বিধান তাদের দেশে।